আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাট মসলা বা চটপটি মসলা। চলুন শুরু করা যাক, দেখে নেই কী কী লাগছে। আমার এখানে প্রথমে আমি হাফ কাপ গোটা ধনিয়া নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ জিরা নিয়েছি। এটার রেশিওটা এরকম হবে, যতটুকু ধনিয়া গুঁড়া নিবে, ধনিয়া আস্ত ধনিয়া নেবেন তার হাফ নেবেন হচ্ছে জিরা। আর আমি নিয়ে নিয়েছি চারটা এলাচ ও দু টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে পাঁচ ছয়টা শুকনো মরিচ, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ সাদা গোলমরিচ। এবার এই উপকরণগুলো আমি এই মশলাগুলো এবার একটু শুকনো তাওয়ার মধ্যে ভালো করে টেলে নিব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম হয়ে আসলে এবার আমি মশলাগুলো, গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এবার প্রায় এক মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এগুলোকে একটু ফ্রাই করে নিব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং একটু ফুটতে শুরু করবে তখনই আমি চুলাটা অফ করে দিব। ভেজে নিলে মশলাটা অনেক দিন বাসায় ভালো থাকে এবং এটার খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। এই চাট মশলাটাই আপনারা যে কোনো ধরনের আলুর চপ, সালাদ, ফ্রুট সালাদ, চটপটি, ফুচকা এগুলোর মধ্যে ব্যবহার করতে পারেন। এই চাট মশলার কারণে খাবারে একটা নতুনত্ব আসে এবং স্বাদটা খুব সুন্দর আসে। আশা করছি আমার এই রেসিপিটি বা আমার এই মশলার যে যে উপকরণগুলো লাগবে বা আমি যে ভিডিওটি শেয়ার করছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। আপনারা এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন, দোকান থেকে রেডিমেড মশলা না কিনে বাসায় বানানো মশলার স্বাদ বহুগুণ বেশি। আমার মশলাগুলো টালা হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে তারপর আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি আপনাদেরকে এবার ঢেলে দেখাচ্ছি।
এই মশলাটা গুঁড়ো করার পর বেশ গরম হয়ে যায়, তাই এটা কিছুক্ষণ একটু ঠান্ডা করে তারপর একটি কাচের জারের মধ্যে ঢুকিয়ে রাখবো। আমি এরকম একটি কাচের জার নিয়ে নিয়েছি। এবার মশলাগুলো একটু নাড়াচাড়া করে জাস্ট একটু ঠান্ডা করে আমি কাচের জারে সংরক্ষণ করব। এরকম কাচের জারে যে কোনো মশলা রেখে দিলে এটা বেশি দিন ভালো থাকে এবং এর স্বাদও ও গুণগত মান ঠিক থাকে। আপনারা চাইলে এভাবে মশলাটা বানিয়ে আপনারা প্রায় ছয় মাস বাসায় রুম টেম্পারেচারে রাখতে পারেন। এই মশলাটা নষ্ট হবে না এবং আপনারা আপনাদের বিভিন্ন রেসিপিতে আপনারা এই চাট মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতেও ভুলবেন না। আমার মশলাটা জারে ঢোকানো হয়ে গেছে। এবার আমি এটাকে সংরক্ষণ করব। পুরো আপনারা এটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা এটা খুব ভালো থাকবে।